প্রায় আমি অনুষ্ঠান করি, তবে নির্দিষ্ট কোনো সময় এখন আর হচ্ছে না, যখন সময় পাচ্ছি তখনই আমি অনুষ্ঠান করছি। তো আমার বন্ধুরা যারা অনলাইন আছো তাদেরকে বলবো চলে আসো, এসে একটু জয়েন করো আমার অনুষ্ঠানে, এসে একটু গল্প করো আমার সঙ্গে। আমি কিন্তু তোমাদের সঙ্গে একটু গল্প করব বলেই চলে এসেছি বন্ধুরা। তো যারা অনলাইন আছো একটু চলে এসো। Welcome, welcome my friends. এসো না টুবু, চশমাটা দে না বাবা। সব বন্ধুদেরকে আমি welcome জানাচ্ছি, যেসব বন্ধুরা আছো প্রত্যেককে একটু চলে আসতে বলবো, একটু জয়েন করতে বলবো আমার অনুষ্ঠানে। যারা আছো অনলাইন তারা একটু চলে এসো ঝটপট ঝটপট করে বন্ধুরা। Welcome my all friends. বাবা এটা আবার এরকম করছে কেন আজকে? কিরে এই টুবান, চশমাটা দে না। যেসব বন্ধুরা অনলাইন আছো তারা একটু চলে এসো, এসে একটু জয়েন করো আমার অনুষ্ঠানে। আমি কিন্তু তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলেই চলে এসেছি। Welcome my all friends, যারা অনলাইন আছো এসে একটু জয়েন করো আমার সঙ্গে। বাবা এটা চোখেই দেখতে পাচ্ছি না কিছু, এত নোংরা জমে আছে। সব বন্ধুদেরকে আমি welcome জানাচ্ছি, যেসব বন্ধুরা রয়েছো তারা একটু চলে এসো, এসে একটু আমার সঙ্গে গল্প করো। আমি কিন্তু তোমাদের সঙ্গে একটু গল্প করতেই চলে এলাম গো বন্ধুরা। যারা অনলাইনে আছো তারা একটু চলে এসো, একটু কমেন্ট করো। যারা আছো বন্ধুরা অনলাইন তোমরা একটু চলে এসো, আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে কিন্তু চলে এলাম ঝটপট করে। কে কে আছো আমি বুঝতে পারছি না, যারা আছো একটু কমেন্ট করো বন্ধুরা। সব বন্ধুদেরকে welcome করছি, যেসব বন্ধুরা রয়েছে তারা একটু চলে এসো ঝটপট করে। তোমাদের সঙ্গে গল্প করার জন্যে কিন্তু চলে এলাম আমি এখানে। এখন আমি দু তিন দিন পরে আজকে অনুষ্ঠানটা করতে এলাম, দু তিন দিন করা হয়নি অনুষ্ঠান।
আচ্ছা, উজ্জ্বল রক্ষিত, আরে বাপরে, রক্ষিত, এটা আমারই টাইটেল, আমার বাবার বাড়ির টাইটেল রক্ষিত। খুব ভালো লাগলো রক্ষিত টাইটেলটা প্রথমেই দেখে। আচ্ছা দিদি, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন বন্ধু বলবেন, আপনি কোথায় থাকেন একটু বলুন। আপনার টাইটেলটা দেখে প্রথমেই খুব ভালো লাগলো। ও মাই গড, তাই নাকি? একদম একদম, আমার বাবার বাড়ির টাইটেল রক্ষিত। আপনি কোথায় থাকেন বন্ধু? যারা আছো বন্ধুরা প্রত্যেকে একটু কমেন্ট করো। আচ্ছা, কি ভালো কি ভালো, একদম। বাড়ি কোথায়? আমার বাড়ি, বাবার বাড়ি তো মদনপুর, আমার বাড়ি চাকদায়, নদিয়া ডিস্ট্রিক্ট। আপনি কোথায় থাকেন? ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, আমি কি পুরুলিয়া? ও আচ্ছা আচ্ছা, আমরা তো ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে থাকি, পুরুলিয়াতে থাকেন। আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে তো বোধহয় এখন খুব গরম, তাই না? আমাদের এখানেও গরম, কিন্তু ওদিকটাতে বোধহয় বেশি। যেসব বন্ধুরা ওয়াচিংয়ে আছো দেখতে পাচ্ছি, তাদেরকে বলবো একটু কমেন্ট করার জন্য। যারা আছো প্রত্যেকে একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি একটু তোমাদের কমেন্ট ধরে একটু কথা বলতে পারবো গো বন্ধুরা। তোমরা একটু কথা বলো সবাই আমার সঙ্গে। আচ্ছা, শুনে খুব ভালো লাগলো দিদি। আচ্ছা আচ্ছা, সত্যি আমারও, আমি প্রথম রক্ষিত টাইটেলটা দেখে আমার ভীষণ ভালো লেগে গেল। আচ্ছা, আমাকে তুমি করে বলো, আপনি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাই বলি, তুমি করে বলছি। আর তুমি যদি আমার বন্ধু হয়ে না থাকো একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, তাহলে আমার ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। যদি তোমার ভালো লাগে দেখতে একটু দেখবে, আর অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো সেটা একটু, কেমন। হ্যাঁ, যারা আছে সবাইকে রিকোয়েস্ট করবো একটু কথা বলার জন্য। হ্যাঁ, তুমি কি কোনো জব করো? হ্যাঁ, জব বলতে আমাদের বিজনেস আছে, আমি বিজনেসটাই দেখাশুনো করি। ফ্যামিলি বিজনেস আমাদের যেটা আছে ওটা আমি দেখাশুনো করি। তুমি কি করো ভাই, উজ্জ্বল ভাই? কি ভালো কি ভালো দিদি, আলাপ হয়ে অনেক ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, সত্যি তাই। এইভাবে আমাদের কত মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, কত ভালো মানুষ, আবার কত খারাপ মানুষও আছে যারা আসে। ওরে বাবা, সে তো অনেক আছে, সেই পরিমাণটাও কম নয় নেহাত একটা। তো যাই হোক, ভালো মানুষদের সঙ্গে আলাপ হয়ে সত্যিই খুব ভালো লাগে। সত্যি যাদের সঙ্গে কোনোদিনই কথা হবার নয় তাদের সঙ্গে কথা হয়। আমি কি কোথা ট্রাভেলিং, ও আচ্ছা, ট্রাভেলিং ট্যুরিজমের বিজনেস করেন, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, খুবই ভালো, ওটা তো খুবই ভালো, ভালো ঘুরতে পারে না, আমার তো ঘুরতে যেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি তো ঘুরতে খুবই ভালোবাসি। আচ্ছা, দিলাদি কা ভাই, আচ্ছা বুঝলাম না এটা কি। হাই আপু, আপু জাকিয়া, welcome Zakia, কেমন আছো বলো? অনেকদিন পর, এখন না নির্দিষ্ট টাইমে অনুষ্ঠান করতে পারছি না জানো তো, এখন একটু ব্যস্ত বিজনেসের জন্য, সবসময় ব্যস্ত, তবুও সময়টাই করে উঠতে পারছি না এখানকার লাইভটা করার সময়টা, বুঝলে তো। তো যে কারণে আজকে আমার ছুটি, তাই ভাবলাম এই সময়টা একটু বসে যাই, হ্যাঁ একটু তবু হবে কিছুক্ষণ, একটু অনুষ্ঠানটা করেই নিই আধ ঘন্টা মতো, তাই বসে গেলাম। যে যা বন্ধু আসে তাদের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা উজ্জ্বল বন্ধু, হুম আচ্ছা, খুব ভালো লাগলো, তোমার বিজনেসটাও তো খুব ভালো ভাই, খুব ঘুরতে পারো তুমি। যে কেমন আছো আপু? আমি ভালো আছি। জাকিয়া তুমি কেমন আছো বলো, তোমার সব ফ্যামিলি সব কেমন আছে দিদি? ইনকাম প্লাস ঘোরা, হ্যাঁ দুটোই হয় সত্যিই তাই, ইনকাম প্লাস ঘোরা, দেশের মধ্যে না দেশের বাইরে যাওয়া হয় উজ্জ্বল ভাই। আচ্ছা, রাত্রে এই লাইভ করবা না? রাত্রে তো আমার ছুটি নেই, আমার তো ব্যবসা আছে, আমি তো রাত্রে বাড়িতেই থাকি না, আজকে ছুটি সেই জন্য বাড়িতে রয়েছি, তো সেই জন্য আমি তো পাঁচটার সময় বেরিয়ে যাই বাড়ি থেকে, ওই যে তোমার লাইভটা করি না এক একদিন দেখো না, সেদিন একটু দেরি হয়, নইলে পাঁচটায় বেরিয়ে যায়, বুঝলে তো, বাড়িতে থাকি না তো, লাইভটা করারই সময় পাই না ওই জন্য, বুঝলে। রাত্রি দশটার সময় বাড়িতে এসে ওই দশটার সময় ওই প্ল্যাটফর্মে লাইভটা করি। নো নো অনলি ইন্ডিয়া, ও আচ্ছা অনলি ইন্ডিয়া, আচ্ছা আচ্ছা, খুব ভালো। ইন্ডিয়াতে, আমাদের ইন্ডিয়াতে কত জায়গা ঘোরার, কত জায়গা ঘোরার, দেখে শেষ করা যাবে না আমাদের ইন্ডিয়া। সাপোজ আমাদের কলকাতাতে, আমাদের কলকাতাতে এত সব জায়গা আছে ঘোরার, যেগুলো আমরা নিজেরা সব ঘুরিনি অথচ বাইরে ঘুরতে চলে যাচ্ছি। হুম দিদি প্রণাম, ভালো থেকো, একদম একদম তোমাকেও প্রণাম ভাই, তুমিও খুব ভালো থাকবে। আবার আবার এসো। আর আমার যদি একটু সাবস্ক্রাইব করা না থাকে একটু করে দাও, আর অবশ্যই ভিডিওগুলো দেখো, আর একটু খেয়াল রেখো আমি যখন অনুষ্ঠান করি একটু চলে এসো। হুম বিকেল পাঁচটাতেই করবো, আজকে ছুটি বলে এই টাইমটাতে করলাম, বিকেল পাঁচটাতেই করবো, একটু চলে এসো কেমন, ভালো লাগবে তাহলে তুমি এলে। তোমায় আজকে বেশি সুন্দর লাগবে, তাই নাকি? আজকে বেশি সুন্দর লাগে, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো জাকিয়া। আজকে ছুটির দিন, সারাদিন বাড়িতেই আছি, কিন্তু বাড়িতে থাকলে বেশি ব্যস্ত জানো তো, প্রচুর কাজকর্ম বাড়িতে, অনেক কাজ, আজকে কাজ শেষ হচ্ছে না। যাকে তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
আচ্ছা, কি এটা নাক্স নাকসরুল ইসলাম, নজরুল হবে নাকি? আচ্ছা বৌদি, আমাকে তুমি কলকাতা ঘুরে ঘুরে দেখাবে? হ্যাঁ নিশ্চয়ই দেখাবো কলকাতা ঘুরে ঘুরে। তুমি কোথায় থাকো আগে বলো, তুমি কোথায় থাকো আগে বলো ভাই, তারপরে তো তোমাকে কলকাতা দেখাবো। আমাদের কলকাতা দেখতে গেলে আগে বলতে হবে কোথায় থাকবো, তারপরে তো আমাদের কলকাতা দেখবে। আচ্ছা, আইসক্রিম খাবা? আমি খাইতে চাই। আইসক্রিম খাচ্ছ? খাও খাও। আমি আইসক্রিম খাই না সোনা, আইসক্রিম খাওয়া আমার একদম বারণ। আইসক্রিমে অ্যালার্জি হয়ে আমার ঠান্ডা বসে যায় বুকে, ওই জন্য ice cream, cold drinks, cold কিছুই আমি খাই না, বুঝলে? কোল্ড পুরো বন্ধ, এমনকি ফ্রিজের একটু গরম জলও আমি খাই না এই গরমের মধ্যে, সবই এমনি জলই, নর্মাল ওয়াটারটাই আমি খাই। তুমি খাও আইসক্রিম? একটু এক চামচ আইসক্রিম মুখে দিলেও আমার অ্যালার্জি হয়ে যাবে, অ্যালার্জি হয়ে ঠান্ডা বসে যাবে। আর আইসক্রিম যে আমি খুব একটা ভালোবাসতাম সেটাও নয়, যে কারণে আমার সমস্যা নেই। অনেকে যেমন আইসক্রিমটা প্রচুর ভালোবাসে। না কাউকে ঘুরে ঘুরে দেখাবো, শুধু আমাকে দেখাবো। আচ্ছা ঠিক আছে, তোমাকেও দেখাবো। জাকিয়া দারুণ কথা বলে। ঠিক আছে জাকিয়া, তোমাকেও দেখাবো, সবাইকে দেখাবো। কলকাতায় যারা আসবে তাদের প্রত্যেককে welcome আমার কলকাতায়। সবাইকে দেখাবো কলকাতা ঘুরে ঘুরে। আমাদের কলকাতায় অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। জাকিয়া তো কখনো ইন্ডিয়ায় আসোনি, ইন্ডিয়া আসবে একবার, চলে আসবে, এসে দেখে যাবে কলকাতা, খুব সুন্দর কলকাতা, আমাদের কলকাতা। আচ্ছা নজরুল নকসরুল ইসলাম, আপনাকে বলবো যদি আপনি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগবে। আচ্ছা M D Babul, hello hello M D Babul, আপনাকে কেমন আছেন বলবেন। আমার হাজবেন্ডও ঠান্ডা খাবার খাইতে পারে না, তাও অ্যালার্জি ওঠে। আচ্ছা আচ্ছা, আমার অ্যালার্জি ওঠে না, আমার ভেতরে ভেতরে অ্যালার্জি হয় ঠান্ডা থেকে হয়ে আমার এই বুকে কফ বসে যায়। এমনি গায়ে কোনো অ্যালার্জি ফ্যালার্জি সেটা ওঠে না, ওই ওই ওইটাই হয় আমার, বুঝলে তো। ঠান্ডাটা এখন অনেকেরই সহ্য হয় না, ফ্রিজের জলটা একটু খেতে পারি না তারা আইসক্রিম। প্রচণ্ড গরমে মনে হয় একটু ফ্রিজের জলটা মিশিয়ে একটু জল খেলে ভালো লাগে, সেটাও খাই না, এমনি নর্মাল জলটাই খাই। যারা আছো বন্ধুরা সবাই একটু কথা বলো, তোমরা একটু কমেন্ট করো। আচ্ছা এমডি বাবুল, আপনাকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন।
সবাই ভালো আছে জাকিয়া? সবাই ভালো আছে মানা? একদম একদম জাকিয়া, খাওয়াবো তোমাকে। তোমাকে কি করে খাওয়াবো? তোমাকে তুমি তোমাকে আমি অনলাইনে টাকা পাঠিয়ে দেবো। তোমার ওখানে অনলাইনে কারোর ফোন নাম্বার দেবে, ফোনপে করে পাঠিয়ে দেবো। সেটা কি বাংলাদেশ পাঠানো যায় এভাবে? সেটাও যদি আমি জানি না পাঠানো যায় কি না বাংলাদেশে। পাও নাই আমার ফেসবুক? টুবান, তো ফোনটা একটু আনতো, দাঁড়া দেখাইয়া দিতাছি।
তুলে দেবো।
তোর ফোনটা আমার ওই ফেসবুকের চ্যানেলটা একটু খুলে দিত, তোকে একটু দেখাই। বসুন্ধরা কোথার থেকে আনলি তুই? এই বসুন্ধরা, এই বাবা এখানে বলা ঠিক না। জাকিয়া তুমি কি আছো? লাইটটা একটু বাড়ায় তো চোখেও দেখবে না মানুষ। বাবা, জাকিয়া আছো কি আগে বলো? ও স্ক্রিনশট দে, এই দেখো, দেখাও তো যাচ্ছে না। এই এই দেখ, এই দেখো স্ক্রিনশট নিয়ে নাও।
এগিয়ে যাও।
এগিয়ে, এটা ঘুরে গেল কেন এগিয়ে যাতে?
ঘুরে।
দে আবার দেও, নিয়েছে কি না? অত সামনে গেলে হবে না। হ্যাঁ ওইটা দিয়ে দাও, একটু পিছিয়ে একটু পিছিয়ে, নামটা উঠছে না। হ্যাঁ স্ক্রিনশটটা নাও, কিন্তু নামটা তো উল্টো উঠছে রে। হ্যাঁ এরকম দিতে হবে।
নিয়েছো? নিয়েছো? দেখায় না বলছে তো, ওই দেখা যাচ্ছে না, একটু দূর থেকে দেখাতে হবে, অত দূরে দেখাচ্ছে না। এইটা দেখো, দে আমার কাছে দে। এবারে নাও, একটু নামার একটু, ব্যাস এটা নাও।
ও লাইট বানানো আছে।
তাহলে লাইটটা একটু কমা দেখি। হ্যাঁ এইবারে নাও, এবারে নাও জাকিয়া, পিছা একটু পিছা, নামটা উল্টে আসছে, সে নামটা আমি বলে দেবো কোন। নিয়েছো জাকিয়া? নামটা হচ্ছে Rita Nandi, R I T A N A N D I, বুঝেছো? আচ্ছা নামটা বুঝতে পেরেছো? নামটা হচ্ছে রীতা নন্দী, লিখে নাও নাহলে R I T A N A N D I. নামটা তো উল্টো উঠছিল দেখলাম, এবার তোমার ওখানে সোজা উঠেছে কিনা আমি বুঝতে পারলাম না। Rita Nandi, R I T A, Rita Nandi, N A N D I. আবার বলি, R I T A, Rita Nandi, N A N D I. আচ্ছা Rabbit lover, hi hello hello Rabbit lover, welcome welcome. কেমন আছো ভাই বলো, কেমন আছো বলো ভাই? তুমি বোধহয় ফার্স্ট টাইম এলে, খুব ভালো লাগলো। কেমন আছো বলো? যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও ভাই। এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নামটা নিয়ে নিয়েছো, এবার সার্চ করে দেখো কেমন পেয়ে যাবে এবার, কারণ ছবিটা তো দেখেই রেখেছো, ওই নামটা সার্চ করলেই আসবে।
ভালো আছো? আচ্ছা রাব্বির, তুমি কোথায় থাকো? আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তোমার, একটু করে দাও ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটু বন্ধু করে নাও আমাকে, আমার ভিডিওগুলো তাহলে তোমার কাছে চলে যাবে, তুমি একটু দেখবে কেমন লাগছে, বলবে। আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই। আমি তো ভাই বলেই বলছি তোমাকে, তুমি করেই বলছি, তুমি ভুল হলে আমাকে একটু ঠিক করে দিও কেমন? আমি ভালো আছি ভাই। আপু একটু পরে লাইভে আসতে আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। স্বামী জয় জগদীশ হরে। চরণ দূর ওম জয় জগদীশ হরে। হ্যাঁ আর একটু দাঁড়া বাবা, যারা আছো একটু কমেন্ট করো বন্ধুরা, নাহলে রেখে দিই, কমেন্ট না করলে বসে থাকতে ভালো লাগছে না। কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো ঝটপট করে, আর যারা বন্ধু নেই তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে বন্ধুরা। তোমরা কে কে আছো বলো, একটু ঝটপট ঝটপট একটু কমেন্ট করো, আমি তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না, কে আছো না আছো, একটু কথাও বলছো না তোমরা, তাহলে আর কি আমি রেখে দিই তাহলে আজকের মতো। গুড ইভিনিং প্রত্যেককে, সবাইকে গুড ইভিনিং, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আবার আসবে, সবাইকে টাটা, গুড ইভিনিং, আবার আসবো পরে। তোমরা কেউ কমেন্ট করছো না, বসে থাকতে পারছি না ওই জন্য। ওকে।
ওকে বন্ধুরা, তাহলে টাটা, গুড ইভিনিং, ভালো থেকো সবাই। মনটা কি।